হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো ভারত এবং বাংলাদেশে রাতারাতি ভাইরাল হওয়া কিছু শিশু শিল্পীর কণ্ঠে গান।
बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे।
এই একটি গানের মাধ্যমেই ভারতীয় শিশু শিল্পী সহদেব সবার কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। গানটি একসময় ইউটিউব, ফেসবুক এবং সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ডিংয়ে ছিল।
बचपन का प्यार मेरा प्यार
বর্তমানে গানটির ভিউ রয়েছে পাঁচশো তেরো মিলিয়ন, যা দিন দিন বেড়েই চলেছে। টিকটক এবং বিভিন্ন শর্ট ভিডিওতে গানটির রিমিক্স ব্যবহার করে অসংখ্য ভিডিও তৈরি হয়েছে।
जाने मेरी जाने मन, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे।
আসলে কে এই সহদেব এবং কিভাবে তিনি এত জনপ্রিয় হয়ে উঠলেন? দুই হাজার উনিশ সালে ভারতের একটি স্কুলে একজন শিক্ষক বারো বছর বয়সী এই শিশুটিকে একটি গান গাইতে বলেন
जाने मेरी जाने मन, बचपन का प्यार मेरा भूल नहीं जाना
এবং শিশুটি এই বাসপান কা পিয়ার গানটি শোনায় এবং ওই শিক্ষক গানটি ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়। কিন্তু গানটা তখনও অতটা ভাইরাল হয়নি যতক্ষণ না ভারতের জনপ্রিয় গায়ক এবং র্যাপার বাদশা ওই ভিডিওটা দেখেনি। এবং পরবর্তীতে যখন বাদশা এবং সহদেবের আপডেট ভার্সনটি বের হয় তখন গানটা ব্যাপক জনপ্রিয়তা পায়।
रे, भूल नहीं जाना रे, भूल नहीं जाना रे, भूल नहीं भूल नहीं भूल नहीं जाना रे।
এখনও অবধি সাধারণ মানুষের পাশাপাশি অনেক তারকারাও এই গানের রিল ভিডিও বানিয়েছেন। ভারতের জনপ্রিয় শিল্পী হিরো আলম সরি রানু মণ্ডল চেষ্টা করেছিলেন গানটিতে কণ্ঠ দেওয়ার, কিন্তু কোনো লাভ হয় নাই।
जाने मेरी जाने मन, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे।
जाने मन।
বন্ধুরা, গানটির অরিজিনাল ভার্সনটি ছিল এমন।
जानू मेरी जाने मन, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे।
সো এরপরে শুনবো সাগর পাড়ের সেই ছোট্ট শিশু সাইফের অসাধারণ গানটি।
আমার মন বসে না শহরে, নিতাল গরিব নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
গানটির লেখক এবং গানটি গেয়েছেন কুড়েঘর ব্যান্ডের জনপ্রিয় সঙ্গীতশিল্পী তাসরিফ খান। কক্সবাজার সমুদ্র সৈকতে তাসরিফ খান এবং তার ব্যান্ড এই গানটি গাইতে গিয়ে এই অসাধারণ প্রতিভা শিশুটিকে দেখতে পায়। এই শিশুটি সৈকতে পর্যটকদের গান শুনে টাকা রোজগার করত এবং এই বিষয়টা তাসরিফ খানের নজরে পড়ে যায় এবং পরবর্তীতে ওই ছোট্ট শিশুটিকে দিয়ে এই গানটি গাওয়ানো হয়, যা পরবর্তীতে ব্যাপক জনপ্রিয়তা পায়।
সাগর।
বন্ধুরা, বাংলাদেশের শিশু শিল্পী জাহিদের কণ্ঠে গাওয়া এই গানটির কথা হয়তো আপনাদের মনে থাকার কথা। এই গানটি কক্সবাজার জেলায় একসময় জনপ্রিয় গান ছিল,
মধু হই হই বিষ হাওয়াইলা, মধু হই হই বিষ হাওয়াইলা।
কিন্তু এই গানের ব্যাপারে অনেকেরই কোনো ধারণা ছিল না। কিন্তু যখন গানটি জাহিদ গেয়েছিল তখন গানটি সবার মাঝে ছড়িয়ে যায়। আনন্দনগর নামের একটি গানের দলের সদস্য ইমরান হোসেন গিয়েছিল কক্সবাজার সৈকতে বেড়াতে। সেখানে গিয়ে তিনি এই ছোট্ট শিশুটির দেখা পায়। শিশুটি পর্যটকদের গান শুনে টাকা রোজগার করত এবং ছোট্ট শিশুটি ইমরান হোসেনের কাছে আবদার করে বসে গান গাওয়ার এবং ইমরান হোসেন গান ধরতে বলেন।
ভাইয়া একটা গান শোনাই।
বসো।
মধু হই হই আরে বিষাইয়া মনে হার
এবং জাহিদের এই গানটি ভিডিও করে ইউটিউবে আপলোড করা হয় এবং গানটি ব্যাপকভাবে ভাইরাল হয় এবং তারপরে আর জাহিদকে পেছনে ফিরে তাকাতে হয়নি। ঢাকা আর্মি স্টেডিয়াম এবং ইত্যাদি অনুষ্ঠানেও নিয়ে যাওয়া হয় জাহিদকে।
আশায়াতি তোমার লই।
মধু হই হই আরে বিষ হাওয়াইলা অনাগনে ভালোবাসার দামে নদিলা ও তুই হন দোষ কানে পাই।
নিজের জীবনের নির্মম বাস্তবতা আর কষ্টের কথা তুলে ধরেছেন গানের মাধ্যমে। এমনই একজন শিশু রানা, যাকে আমরা সবাই চিনেছি গলিবয় রানা হিসেবে।
আমার অনেক ইচ্ছা ছিল স্কুলে যামু, তিন বেলা পেট ভরে ভাত মাছ খামু। আমার লাগে নতুন একটা কালা প্যান্ট কিনা, নতুন একটা শাড়ি কিনা মার হাতে দিমু।
কিন্তু এই গলিবয় রানাকে শিল্পী হিসেবে পরিচিত দিয়েছেন যিনি, তিনি আর কেউ নয়, তিনি হলেন জনপ্রিয় র্যাপ সিঙ্গার তাবিব মাহমুদ।
আমি রান্না গলি বয়, ঢাকাইয়া গলি বয়, আমি রান্না গলি বয়, ঢাকাইয়া গলি বয়, আমি রান্না গলি বয়।
দেশের অভ্যন্তরে ঘটতে থাকা বাস্তবতা নিয়ে তিনি গান তৈরি করেন এবং তিনি একজন অভিভাবক হিসেবে রানাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এদের মধ্যে আপনাদের পছন্দের শিল্পীকে তা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।